ময়মনসিংহের ভালুকা উপজেলার কাচিনা ইউনিয়ন। এই কাচিনা ইউনিয়নের কাচিনার বাজারটি প্রায় পাকিস্তান আমলে শুরু হয়। এই বাজারটিতে শুরুর দিকে প্রচুর মানুষজন এই বাজারটিতে আসতেন। আশপাশের কয়েকটি ইউনিয়নের মানুষের এই বাজারটি ছিল একমাত্র কেনাকাটার একটি জায়গা। এখানে প্রচুর মানুষজন আসতেন এবং বিভিন্ন এলাকা থেকে এই বাজারটিতে বিভিন্ন জিনিসপত্র নিয়ে আসা হতো এই বাজারটিতে, এবং স্থানীয় মানুষজন সহ বিভিন্ন গ্রামের মানুষ এই বাজারটিতে এসে বিভিন্ন জিনিসপত্র কেনাকাটা করতেন এবং তারা নিয়ে যেতেন। এই বাজারটি হয়ে উঠেছিল একটি অর্থনৈতিক প্রাণকেন্দ্র। এই বাজারটিতে বিভিন্ন কারণেই এই বাজারটির আগের জৌলস হারাতে বসেছে। আগে একটা সময় মানুষজন ছিল প্রচুর, এখন মানুষজন নেই বললেই চলে। এই বাজারটি শুরু হয় সকাল থেকে, চলে সন্ধ্যা পর্যন্ত। এই বাজারটি সম্পর্কে এখানকার যারা ব্যবসায়ী এবং ক্রেতা এবং স্থানীয় লোকজনদের সঙ্গে কথা বলবো এবং জানবো এই বাজারটির পেছনের কথা। আপনি তো মুরগি এখান থেকে কিনছেন, এই মুরগিগুলা কোথায় নিয়ে যাবেন?
জি, এটা ঢাকা।
ঢাকায় নিয়ে যাবেন।
জি জি,
এই এখানে কোন দিন এখানে কেনাকাটা করা?
এনে রবিবার আর বৃহস্পতিবার।
রবিবার আর বৃহস্পতিবার এখানে হাট হাট থাকে, সাপ্তাহিক হাট।
হ্যাঁ, সপ্তাহে সপ্তাহে দুই দিন, সপ্তাহে দুই দিন। হ্যাঁ হ্যাঁ, মুরগি ভালো মুরগি পাওয়া যায়, গ্রামের মুরগি ভালো মুরগি আছে আর কি।
কেমন এখানে মুরগি কিনতে পারেন? এই এখানকার যারা কৃষক আছে তারাই এখানে নিয়ে আসে,
হ্যাঁ হ্যাঁ, কৃষক একটা একটা দুইটা তিনটা চারটা পাঁচটা করে নিয়ে আসে, গৃহস্থ আসে নিয়ে আসে।
বাড়িতে যারা পালে এইটা এটাই এখানে।
হ্যাঁ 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 হ্যাঁ, বাড়িটা।
তো ব্যবসা করি আজকে বাড়িতে কোন দশটা মুরগি নিয়ে এসেছি।
ও নিয়ে আসছেন, কোন গ্রাম থেকে আপনি আসছেন?
হ্যাঁ, কালমেঘা কালমেঘা।
ও কালমেঘা থেকে এখানে আসছেন কাচিনা বাজারে।
হ্যাঁ,
এই যে যেগুলো নিয়ে আসছেন এখানে বিক্রি হবে?
আজকে আর হবে কই, আজকে নিয়ে যান না গোগা করে।
ও নিয়ে যাবেন।
হাঁস নিয়েছি সাতটা।
ষাটটা নিয়ে আসছেন, কিভাবে দরদাম কি করছে হাঁসের?
দর হয়েছে।
হয়েছে না? এই হাঁসটা কত চাইতেছেন?
এটা চাইতেছি বারোশো।
বারোশো। এই হাঁসটা আসলে কি হাঁস, কি জাতের হাঁস এগুলো?
এটা চীন হাঁস।
ও, চাইনা হাঁস এইগুলা। হ্যাঁ, বারোশো।
হ্যাঁ, বারোশো।
কম বিক্রি করবেন না?
বিক্রি গাহে লুকই নাই, বিক্রি করি কি ভাই।
ও, এখানে কি কাস্টমার কম পাওয়া যায়, ক্রেতা কম?
হ্যাঁ, বিক্রেতা কম।
এখানে কোন দিন হাট বসে এখানে?
বৃহস্পতিবার আর রবিবার।
এইগুলা কি আপনার নিজের পালা কবুতর?
না, বিক্রি করি, কিনা বেশি।
আপনি গ্রাম থেকে কিনেন, পরে আপনি বাজারে বাজারে বিক্রি করেন।
হ্যাঁ, গ্রাম থেকে কিনা বাজারে বাজারে বেশি।
কোন গ্রামে আপনাদের বাড়ি?
কাচিনা।
আজকে কয়টা নিয়ে আসছেন?
আজকে পঁচিশটা।
পঁচিশটা নিয়ে আসছেন। যেগুলা নিয়ে আসছেন বিক্রি হবে এখানে আজকে?
হ্যাঁ, মোটামুটি বিক্রি হয়েছে।
বিক্রি হয়েছে না? যেগুলা নিয়ে আসছেন সবগুলো বিক্রি করতে পারলে কেমন থাকতে পারে আপনার?
হ্যাঁ, হাজার টাকার মতো থাকে।
থাকতে পারে না? এই ব্যবসাটাই তো আপনি করেন?
হ্যাঁ, এই ব্যবসাটা করি।
এই ব্যবসাই করেন না? এই যে এই যে কবুতরগুলো নিয়ে আসছেন এটা কি জাতের, কি ধরনের, কিভাবে বিক্রি করতেছেন?
এইগুলা সিরাজি কবুতর আছে, এর সাথে এই গোল্লা কবুতর আছে। মানে সিরাজির দাম আলাদা, এই গোল্লা কবুতরের দাম আলাদা, এরকম ভাগে ভাগে আর কি কম বেশি আছে।
এইটা বিভিন্ন ধরন অনুযায়ী, জাত অনুযায়ী আপনারা এটা দাম,
হ্যাঁ হ্যাঁ, জাত অনুযায়ী দাম আর বিক্রি করা হয়।
মাছ কিনতে আসছিলেন?
জি, পাড়াগাঁও।
কোন গ্রামে আপনার বাড়ি? যে এই মাছ কি দরদাম করছেন, দেখছেন?
দরদাম করতাছি, কিনবো।
কিনবেন আজকে? হ্যাঁ, আচ্ছা, কি মাছ নিবেন?
এই সরপুরি।
এখান এখানে আসলে ওই যে শহরের বাজারের তুলনায় আপনাদের এই গ্রামীণ হাটগুলাতে জিনিসপত্রের দাম কেমন দেখেন আপনারা?
দাম মাছ সরপুরি দুইশো টাকা কেজি।
এটা হিসাব নাই, এই চার পাঁচটা দশটা থাকে কেজিতে।
আজকে শিং আনছি সরপুটি রৌ, আমি এটা আনছি ত্রিশাল থেকে।
ত্রিশাল থেকে আনছেন না?
জি, আমার বাড়ি শিষ্টুর বা জাল বাজার।
আপনার বাড়ি কোথায়? আজকে যেগুলো আনছেন বিক্রি হবে এখানে?
হ্যাঁ জি, বিক্রি হবে।
বিক্রি হবে। কেমন থাকতে পারে আপনার?
এই হাজার আনি, হাজার পনেরোশো।
ব্যবসাটা কতদিন যাবত করতেছেন?
বয়স তো মনে করুন অনেকই গেছে, বিশের উপরে।
এটা তো আগে তো বস্তু বিকালে, এখন তো মনে করো দশটা আটটা নটা দশটার সময় এরকম বসে আর কি।
সকাল থেকে এই বাজারটা শুরু হয়?
হ্যাঁ,
বিক্রি হবে। হ্যাঁ,
বিক্রি হবে না? কেমন থাকতে পারে আপনার?
মোটামুটি চলে। হ্যাঁ, মোটামুটি চলে।
মোটামুটি থাকতে পারে। হ্যাঁ,
একবার সব চট্টগ্রামের শুটকি মোটামুটি থাকে, দুই চার পাঁচশো টাকা না থাকলে তো আজকাল আর দুনিয়া সংসার চলতো না।
কিনা কিনা
কিনা না? যেগুলো আনছেন বিক্রি হবে?
হ্যাঁ, বিক্রি হবে।
কিভাবে চাচ্ছেন কলা?
এটা ব্যবসা আছে পঞ্চাশ টাকা, এটা চল্লিশ টাকা।
এত দাম কেন?
কলার দাম বেশি এখন।
দাম বেশি? কলা তো আসলে বেশি দাম হয়ে গেল একটু।
হ্যাঁ, দাম বেশি এখন।
বেশি না? এই যে এই চুল কাটার পেশায় কতদিন যাবত আছেন?
পাঁচচল্লিশ বছর।
পঁয়তাল্লিশ বছর। কোন গ্রামে আপনার বাড়ি?
আমার বাড়ি হলো ইচ্ছা দিঘি।
ইসাদিঘি।
হ্যাঁ।
এইখানেই হাটবার, এইখানে চুল কাটেন?
হ্যাঁ, এই জায়গায়।
কাটেন। কেমন কাটতে পারেন এখানে?
মোটামুটি ভালোই।
কেমন থাকে আপনার এখানে?
থাকে পাঁচ সাতশো থাকে।
পাঁচ সাতশো থাকে। কয়জন আছেন আজকে আপনারা?
তিনজন।
তিনজন আছেন।
হ্যাঁ।
মানে আপনার কেমন কাজ হয়েছে আজকে আপনার এখানে?
আজকে কাজ কিছু কম।
কম কেন?
কম কাজ কম, মাসের শেষ, বেতন হইছে না, লোক সমাগম কম।
কাজ কম কেন? লোক সমাগম কম। এই বাজারটা আসলে কখন জমে বেশি?
সেই বাজারটা সকালে আর বিকালে
সকালে আর বিকালে। মানে বছরের কোন সময়টাতে বাজারে লোক সমাগম বেশি থাকে?
বেশি থাকে, অগ্রহায়ণে যখন ধান পুরা দমে লাগে তখন।
খুব কম।
খুব কম না? এগুলা বিক্রি করতে না পারলে নিয়ে যাবেন? কোন গ্রামে আপনাদের বাড়ি?
এখানে তো বইতাম না, আগে অন্য বইতাম, সরকারি ঘরে হান তো ঘর ভাঙ্গা, ওখানে বসি বালাই মোটামুটি।
ভালোই না? কোন গ্রামে?
মাঝখানে একটা অসুখ হয়েছিল তো বাদ গেছে গা।
কোন গ্রামে আপনাদের বাড়ি?
এই কাছে নাই, পশ্চিম কাছে না।
নিজেই তৈরি করি আমি।
নিজে তৈরি করেন?
জি।
এই হাট বারে বিক্রি করেন না?
হাট বাজারে।
কেমন বিক্রি হয় আপনার?
মোটামুটি ভালোই, সাত আট হাজার।
সাত আট হাজার বিক্রি হয়। কেমন থাকে?
তাতে মনে করেন পনেরো ষোলোশো থাকে।
বিক্রি হয় ভালোই অনেক।
সবগুলা কি যাবে?
সব শেষ হয়ে যাবে।
শেষ হয়ে যাবে।
পরে লাস্টে আর কমও পড়ে।
কম কমও পড়ে। কেমন এই ব্যবসাটা করে কেমন থাকে দিনে?
ওই মোটামুটি কিছু থাকে আর কি।
কোন গ্রামে আপনাদের বাড়ি?
এই কাছে না।
কাচিনা গ্রামে।
মালাইছে বানাজুর বাজার আড়তে।
আড়ত থেকে নিয়ে আসছেন?
হ্যাঁ।
যেগুলা আনছেন বিক্রি হবে?
হ্যাঁ, বিক্রি হবে।
বিক্রি হবে।
হ্যাঁ, বিক্রি হবে।
কতদিন যাবত এই ব্যবসাটা করতেছেন?
আমার বোধহয় চল্লিশ বছরে কম না।
চল্লিশ বছর হবে।
হ্যাঁ। হ্যাঁ হ্যাঁ।
তামার থেকে নিয়েছি।
তামাইট থেকে নিয়ে আসছেন? এই এইগুলা কি আপনাদের এই গ্রামেরই?
হ্যাঁ, গ্রামের।
গ্রামেরই না?
হ্যাঁ।
কেমন বিক্রি হয় এখানে?
ভালোই।
ভালোই না?
হুম।
আপনি কোন গ্রামের?
তামাট গ্রামের।
তামাইট গ্রামের।
হ্যাঁ।
এই ব্যবসাটা ছাড়া আপনি আরো কিছু করেন?
না, এই ব্যবসাই।
এই ব্যবসাই করেন। কেমন থাকে আপনার?
থাকে মোটামুটি।
এই বাজারটাতেই করেন না অন্যান্য হাটেও যান?
অন্য অন্য হাটে যাই।
অন্য অন্য হাটে যান না? এই যে এইখানে জিনিসপত্রের দাম কেমন?
দাম তো ওই যে আলু নিল আমার পঁয়ত্রিশ টাকা কেজি, দোনা নিল পঞ্চাশ টাকা কেজি।
মানে শহরের বাজারের তুলনায় এখানে গ্রামের যে
আর পেঁয়াজ নিল পঁচাত্তর টাকা।
যে শহরের যে জিনিসপত্র কেনা যায়, কেনাকাটা করে মানুষ, বা এখানে গ্রামের জিনিসপত্রের মধ্যে কেমন পার্থক্য দেখেন?
তো ওইদিকে তো আমরা যাই না।
কিনা বেশি ব্যবসা করি।
কিনা ব্যবসা করেন। কোন গ্রামে আপনাদের বাড়ি?
আমাদের বাড়ি হলো শ্রীপুর থানা বাঁশবাড়ি।
বাঁশবাড়ি, এইখানেই ব্যবসা করেন?
এখানে ব্যবসা করি, হ্যাঁ, বাঁশবাড়ি বাজার করি।
হাট হাট বারে করেন?
হ্যাঁ, হাট বাজার করি।
হাট বাজারে
তখন বাজার আর বেশি ভালো আছে।
ভালো ছিল।
হুম, এখন আর কেমন আমরা কমে গেছে।
কম। আসলে এখানে লোক সমাগম বা এই বাজারের জৌলসটা কমার কারণ কি?
কারণ কি ডাইনি ভাই বাজার হয়ে গেছে গা, এই রাস্তাঘাটে বাজার হয়ে গেছে গা। আগে তো এই শিশু মানুষ আছে, মানে শিশু বড় বাজার হয়ে গেছে গা, বড় মানুষ আছে, বড় বাজার হয়ে গেছে, তো পরে হয়েছে বাজার, শিশু বাজার পরে হয়েছে, আঙ্গুর পরে হয়েছে তো বাজার। ওই সময় বাজার অনেক অনেক এই সময় বাজার মানুষ আসে কম।
ধান চাষি সবচেয়ে বেশি হয় মাছ,
মাছের চাষ করে এখানে
আমি বেশি
মাছের মাছের চাষ এবং ধান চাষ আবাদ এই এলাকায় বেশি হয়।
আপনি বাজারের দিন দেখতেছেন তো মানুষজন নাই।
পাকিস্তান থেকে যায়।
ও, পাকিস্তান আমল থেকে এই বাজারটা শুরু হয়েছিল।
আচ্ছা।
বাজারটা যদি লাইন করা হইতো শেড দ্বারা, ওই মেইন রাস্তার থেকে এই বাজারটা এদিকে দেখা যায় না কিছুই। এই যে উত্তর সাইডে মনে করেন একদম বন্ধ, এটা মনে হয় এই যে এদিকে তো দোকানপাট আগে ছিল, কিন্তু না থাকার কারণে পুকুরে বাজার ভাঙ্গা ফেলাইতেছে। আর মেইন রোড থেকে উত্তর সাইডে কোনো জায়গা নেই, রাস্তা নেই আসার মতো। ওই মেইন রোড থেকে দুই চার আনা কিনলে কিনে, না হইলে অন্য চলে যায়। যেমন বাটাজোর বাজার এখন মনে করেন এটা শহর বলা চলে। শিশপুর বাজার আমি কালকে আগের দিন দেখছি আমগর এই এলাকার লোক অথচ শিশপুর থেকে পোলট্রি মুরগি কিনে লয়েছে।
কি আর ওই যে আগাছা দমনের।
আচ্ছা,
আর এটা হলো আমাদের গ্রামের কৃষকই তৈরি করে, তৈরি করে।
কৃষকরাই তৈরি করে। হ্যাঁ, এই যে এইখানেই কি বাজার ঘাট করেন সব সময়?
হ্যাঁ, এখানে বাজার করি রবিবার, বৃহস্পতিবার।
এখানে কোন দিন হাট থাকে এই বাজারে? রবিবার আর বৃহস্পতিবার। কেমন এই বাজারটাতে লোক সমাগম কেমন হয়?
এখন মোটামুটি একটু কম হয়, আগে ছিল কিন্তু এখন একবারেই কম হয়ে গেছে গা।
এই বাজারটাতে আসলে কি ধরনের জিনিসপত্র পাওয়া যায়?
এই সবজিটাই যেমন বেশি পাওয়া যায়, শাক সবজিটাই বেশি পাওয়া যায়।
শাকসবজি। শাকসবজি কি এই গ্রামেরই মানুষজন ইয়া করে, উৎপাদন করে?
হ্যাঁ হ্যাঁ এই গ্রামেরই মানুষ উৎপাদন করে।
এখানে আসলে এই বাজারটাতে মানে সাংসারিক সকল কিছুই পাওয়া যায়, সকল কিছু পাওয়া যায়।
হুম, সকল কিছুই পাওয়া যায়, সকল পাওয়া যায় এখানে সব।
এই বাজারটাতে আসলে আপনাদের এই কাচিনা গ্রামের ইউনিয়নের কোন কোন গ্রামের মানুষ এই বাজারটাতে আসেন?
হ্যাঁ, এই বাজারে আসে মানুষ ধরেন ওই গাজীপুর, পাড়াগাঁও, কাদিকর, পালগাঁও, তামাইট এগুলোই আসে। এটা বহুত আগে সৃষ্টি হয়েছে বাজারটা,
অনেক আগে থেকে আপনারা দেখতেছেন
বহুত আগের থেকে। হ্যাঁ, এর আমার বাপ দাদারাও এই বাজার থেকে বাজার করতো, তারপরে আমরাও আমরাও দেখছি যে বাজার এটা বিশাল বড় বাজার ছিল। পরে আস্তে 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 বাজারটা একটু দুর্বল হয়েছে। তবে হ্যাঁ, ধানের মৌসুম হলে ধানের জন্য বিখ্যাত বাজার এটা, ধান অনেক ধান বিক্রি হয় এখানে।
এইখানে অনেক ধানের একটা বড় বাজার ছিল এখানে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এখানে ধানের অনেক বড় বাজার ছিল, এখনো আছে ধানের বাজার, গরুর বাজারও ছিল, কিন্তু গরু
আপনি যখন এই বাজারে আসতেন কত বছর আগে থেকে, মানে আপনার আপনারা যখন আসতেন তখন এই বাজারটা কেমন ছিল?
ধরে তখন ধরেন আমি যখন আট বছর থেকে বাজার আসি তখন বাজারটা অনেক জমজমাট, অনেক দূরে থেকে বাজারে আওয়াজ শোনা যেত। পরে আস্তে আস্তে ড্যাম হয়ে গেছে, তখন আমরা আট বছর তা বিশ কমপক্ষে কমপক্ষে ধরেন তিরিশ বছর পর্যন্ত দেখছি চলছে বাজার রীতিমতো ভাবে। এই এখন একটু কম হয়ে গেছে।
তখন লোক সমাগম হইতো প্রচুর পরিমাণে, প্রচুর লোক সমাগম হইতো।
এ প্রচুর লোক সমাগম হতো, প্রচুর প্রচুর।
কোন গ্রাম থেকে আপনি আসছেন?
আমি আসছি পালগাঁও গ্রাম থেকে।
পালগাঁও গ্রাম থেকে। বাজারটি হওয়াতে এখানকার গ্রামীণ জীবনে যেমনি একটি আমূল পরিবর্তন এসেছে, তেমনি এই বাজারটি হওয়ার ফলে এখানে একটি অর্থনৈতিক লেনদেন হচ্ছে এবং এটি অর্থনৈতিক কেন্দ্র হিসেবে ব্যাপকভাবে পরিচিতি পেয়েছে। ভালুকা উপজেলার কয়েকটি উল্লেখযোগ্য বাজারের মধ্যে এই কাচিনা বাজারটি একটি অন্যতম বাজার।
পাকিস্তান আমল থেকেই এই বাজারটির সুনাম রয়েছে। তবে বিভিন্ন স্থানে বাজার ঘাট গড়ে ওঠায় এই বাজারটির সেই পুরনো জৌলস নেই। এখানে পর্যাপ্ত পরিমাণ শেড দেখা যায়নি। এখানে স্থায়ী ঘরের পাশাপাশি খোলা মাঠে বিভিন্ন জিনিসপত্র নিয়ে ক্ষুদ্র ব্যবসায়ীরা বসছেন এবং সেখানে তারা কেনাকাটা বেচাকেনা করছেন। যে এই খোলা মাঠে যারা ব্যবসা করছেন, ঝড় বৃষ্টির সময় বর্ষাকালে তাদের ব্যাপক কষ্ট করতে হয়। যারা এখানে কেনাকাটা করতে আসেন তারা হেঁটে হেঁটে কেনাকাটা করেন, তাদের বৃষ্টির দিনে তারা কেনাকাটা করতে ব্যাপক অসুবিধা হয়। এখানে যদি বাজারে যদি রাস্তাগুলো যদি পাকা করে দেওয়া হতো কিংবা সোলিং করে দেওয়া হতো এবং পর্যাপ্ত শেডের ব্যবস্থা করা হতো এবং এখানে বিশ্রামাগার এবং বিশুদ্ধ পানির ব্যবস্থা করা হতো, তাহলে এই বাজারটিতে লোক সমাগম বাড়তো এবং এখানে ব্যবসায়ীরাও ব্যাপক একটি সুবিধা তাদের তৈরি হতো। এই স্থানীয় এই বাজারটির সুবিধার কারণে বিভিন্ন মানুষজন এই বাজারটিতে আসতো বলে তারা মনে করেন।